ছোট বাচ্চারা যে কি পরিমাণ বুদ্ধিমান এবং কোনো কিছু দেখে শিখতে পারে সেটা অবর্ণনীয় একটা বিষয়। ইরামকে দেখে বুঝলাম। এই যে আমাদের ইরাম ওর টেডিটাকে বাটি দিয়ে চামচ দিয়ে কি যেন খাওয়াচ্ছে। ও দেখছে যে পাশের বাড়ির বাচ্চা কিরকম করে হাতে নিয়ে চামচ দিয়ে দিয়ে দুধ খাওয়ায়, সুজি খাওয়ায়, সেটা দেখে ও শিখে ফেলছে। শিখে ওর পুতুলটাকে এরকমভাবে দুধ খাওয়াবে, খাওয়াচ্ছে, যত্ন করতেছে, আবার গামছা দিয়ে মুছে দেয়, তোয়েলা দিয়ে হাত মুখ মুছে দেয়, এটাকে ঘুম পাড়ায়। এগুলো ও শিখে ফেলছে, এগুলো ও দেখে দেখে শিখে ফেলছে। এটা যে যত্ন করতে হয়, যে ওর পুতুলকে আবার ফ্যান দিয়ে বাতাস দিচ্ছে। বাচ্চারা সবকিছু খুব তাড়াতাড়ি শিখে। সৃষ্টিকর্তার থেকে ওরা এরকম ভাবে আল্লাহর কাছ থেকে একটা নিয়ামত পেয়ে আসছে যে সবকিছু খুব দ্রুত শিখে ফেলে। যেমন পুতুলটাকে খুবই পছন্দ করে, এই পুতুলটাকে নিয়ে সারাদিন খেলে, এটাকে খুব আদর করে। আবার মাঝে মাঝে দেখি এটাকে বকেও মারেও, বুঝি না আসলে ও কি করতে চায়। এরকম এরকম খেলাধুলা, যত্ন এইসব বিষয় নিয়ে যেরকম সচেতন, ও কিন্তু দিন দিন দুষ্ট হচ্ছে। ও ওর আম্মুকে আর আমাকে প্রায় ধমকায়, আমার সুন্দরভাবে ধমকাবে, বলবে এই এই এরকম করে ধমকায়। এটা কোথা থেকে শিখলো বুঝতে পারলাম না। আমরাও কখনো কাউকে এরকম ভাবে ধমকাইনি, কিন্তু শিখে গেছে। খুব সুন্দর বৃষ্টি করে বলে এই এই, চোখ গরম করতে পারে, বড় বড় চোখ করে তাকাবে। কোথার থেকে যেন এগুলো শিখছে। এই যে ওকে বললাম যে ওর আম্মুকে একটু ধমকাও, এই যে এখন ওর আম্মুকে ধমক দিল, ধমক দিয়ে বাইরে চলে গেল খেলার জন্য।
বকা দাও আমারে, বকা দাও, ধমকি দাও তো, ধমকি দাও আমারে, ধমকি দাও।
কেমন রান্দা আপনার মজা বলে
ব্যাগকে টানলে এমনি মজা। আপনি
রসুন দেয় বলে
কিছু দিও না, আপনি ওই দিন যেমনি রাঁধছিলেন না এমনি রান, কিছু কোনো
কোন দিন বেটাটা পুরান পুরান অনেকগুলো গান বাজাতে ভালো লাগে, জামে পড়ছি
এরকম ইদানিং খুব দুষ্ট হয়েছে, এই যে এখানে খেলতে খেলতে কান্না করতেছে। আমি আর ওর আম্মু
হ্যাঁ দিন না।
যাওয়ার দিন
আমরা ঘুরতে গেছিলাম, ওইসব বিষয় নিয়ে গল্প করতেছি, কিন্তু ওকে অ্যাটেনশন দিই না, এই জন্য এই যে মন খারাপ করতেছে।
যাওয়ার দিন যে ভৈরব নদীর উপরে যে জ্যামে পড়লাম দুইটা।
আর টিভিতে ও কার্টুন দিতে বলতেছে, ও কার্টুন দেখবে।
বাস এসব গানই বাবা।
ওকে অ্যাটেনশন কম দিলে বা ই করলে এরকম করে, কান্নাকাটি করে, মর্জি করে। ওকে অ্যাটেনশন দিতে হবে, ও যেটা চাবে সেটা দিতে হবে। এই এগুলো শিখতেছে ধীরে ধীরে।
খুব দুষ্ট হয়েছে, খুব দুষ্ট,
আম্মু নাচো নাচো আম্মু।
বারবার বলতেছে কার্টুন কার্টুন দেখবে।
ওর দাদার নাচ দেখো।